হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদের সামনে আবারও হাজির হয়েছি indian ট্যুরিস্ট ভিসার যেই লেটেস্ট একটা নিউজ রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। তার সাথে যে ইমার্জেন্সি ভিসার ক্ষেত্রে যারা এখন অ্যাপ্লিকেশন স্লট খালি পাচ্ছেন না সেই বিষয়টি নিয়েও আজকে আমি আলোচনা করব। যে আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে ভাই আমরা তো আসলে কোনোভাবেই অ্যাপ্লিকেশন স্লট খালি পাচ্ছি না, তাহলে কি করব। এখানে আমি কিন্তু অ্যাপ্লিকেশন স্লট নিয়ে যদি প্রথম কথাটা বলি তাহলে আমি বলবো যে আপনারা অ্যাপ্লিকেশন স্লট আপনি সারা দিনের জন্য অথবা 24 ঘন্টার জন্য কিন্তু খোলা পাবেন না। ওনারা কিন্তু অ্যাপ্লিকেশন স্লট প্রতিদিন সকাল 10টায় কিন্তু ওনারা ওপেন করে দেয়। এখানে একটা বিষয়, যেহেতু সীমিত পরিসরে ওনারা এখন ভিসা দিচ্ছে অথবা ভিসার কার্যক্রম পরিচালনা করতেছে, আপনি কিন্তু কোনোভাবেই এখানে সারা দিনের জন্য খালি পাবেন না। কারণ ওনারা যখনই ওপেন করে তখনই 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ বুক হয়ে যায়। এরপরে কিন্তু আপনি স্লট শত চেষ্টা করলেও খালি পাবেন না। তবে কারো ভাগ্যক্রমে হয়তোবা কেউ পেয়ে যেতে পারেন, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে কেউই 10 মিনিটের উপরে কোনোভাবেই স্লট খালি পাচ্ছেন না। তাই জন্য আমি বলবো যে সকাল 10টার দিকে আপনারা যেই কোনোভাবে হোক একটু বসে চেষ্টা করবেন। আর যারা কোনোভাবে একটা স্লট খালি পাচ্ছেন না, অর্থাৎ স্লট ম্যানেজ করতে পারতেছেন না, তারা আমি বলবো যে ইমার্জেন্সি রোগীর ক্ষেত্রে অন্য একটা পথ আমি দেখিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আপনি যদি সিরিয়াস কোনো রোগী হয়ে থাকেন অথবা চিকিৎসার জন্য আপনাকে যেতেই হবে india তে, নয়তো আপনার কিন্তু বড় ধরনের সমস্যা হয়ে যাবে, সেই ধরনের ডকুমেন্ট আকারে আপনি যদি indian এমবাসি অর্থাৎ হাই কমিশন অফ india র বারিধারা অফিসে গিয়ে তথ্য কেন্দ্রে যোগাযোগ করেন তাহলে কিন্তু একটা সলিউশন পেয়ে যাবেন। এখানে কয়েকটা অপশনের কথা বলা হয়েছে। এখন আসি tourist visa রিলেটেড যে লেটেস্ট নিউজটা বন্ধুরা, সেই বিষয়টা নিয়ে কথা বলতে। যে আপনারা জানেন যে tourist visa আপাতত বন্ধ রয়েছে, এটা সবাই জানি, কিন্তু এখানে একটা পয়েন্ট হচ্ছে কি, আমরা কিন্তু এর আগে বলেছিলাম, যেহেতু অথেন্টিক অনেক নিউজ থেকে জানতে পেরেছিলাম যে সেপ্টেম্বর মাসের শেষ দিকে অর্থাৎ এই মাসের শেষ দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে ওনারা ভিসা ছেড়ে দিবে ট্যুরিস্ট ভিসাটা। কিন্তু এখন এটা অনেকটাই দুঃস্বপ্নের মতো হয়ে যাচ্ছে, কারণ এখন বাংলাদেশে যে সাম্প্রতিক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, আসলে বাংলাদেশে যখনই ওনারা মানে tourist visa দেওয়ার জন্য একটা প্রিপারেশন নিতে থাকে তখনই কোনো না কোনো একটা অকারেন্স ঘটে যায়। যেমন আপনার সাম্প্রতিক যে পার্বত্য অঞ্চলে একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং কি এখনো উত্তেজনাকর একটা পরিস্থিতি বিরাজ করতেছে, সেহেতু এখন indian visa দেওয়ার ক্ষেত্রে ওনারা অনেক রেস্ট্রিকশন অবস্থা বজায় রাখতেছে। এখানে একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে ওনাদের যে এখন indian অভ্যন্তরীণ ওনাদের একটা নিরাপত্তা ব্যবস্থা অথবা ওনাদের যে সেভেন সিস্টার্সের যে একটা বিষয়, এটা নিয়েও কিন্তু ওনারা একটু উদ্বিগ্ন অথবা এইটা নিয়ে ওনারা ভাবে, এই বিষয়গুলো ওনারা চিন্তা করে। এখন অনেকে বলবেন যে indian visa যদি দেয় ওনাদেরই লাভ, ট্যুরিস্ট ভিসায় গত বছর 16 লক্ষ ভিসা দিয়েছে, এবছর ভিসাই দেয়নি, উল্টো রিভিউ করে করে ভিসা দিচ্ছে। দেখেন, এখন এই বিষয়টা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয় অথবা তাদের রাষ্ট্রীয় একান্ত ব্যাপার, এখানে কেউ কিন্তু কোনো কিছু বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না, পারেও না। আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা আপনারা ধারণা রাখতে পারেন যে ট্যুরিস্ট ভিসার বিষয়টা যেটা যদি সবকিছু ঠিকঠাক থাকে অথবা সাম্প্রতিক অবস্থাটাও যদি ভালো থাকে এবং কি কোনো ধরনের বিদ্বেষমূলক অবস্থা তৈরি না করে, তাহলে আপনি ধারণা করতে পারেন যে আগামী দুর্গাপূজার পরপরই হয়তোবা এরকম একটা নিউজ শোনা যাচ্ছে যে ওনারা ট্যুরিস্ট ভিসাটা খুলে দিতে পারে। তবে সবকিছু যদি স্থিতিশীল থাকে তাহলেই কিন্তু এটা আশা করা যায়। যেহেতু বন্ধুরা এখন বাংলাদেশের অনেকেই আছেন যে ওনাদের বিরুদ্ধে উল্টাপাল্টা কমেন্ট করতে থাকেন, ওনারাও হয়তোবা কেউ কেউ এই বিষয়গুলো বলতে থাকেন, এটার আবার রিয়েক্ট করতে থাকেন। এই বিষয়গুলো পরিহার করে আসলে আমাদের ভিসা যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তারাই জানে যে ভিসাটা এখন কতটা জরুরি। আপনারা এখন কাদা ছোড়াছুড়ি করে এই মানুষগুলোর ক্ষতি করতেছেন যাদের আসলে ভিসা খুবই প্রয়োজন। এই যেমন একজন ব্যক্তি india র ভিতরে ঢুকে india র বিরুদ্ধে উনি ওনার সোশ্যাল প্ল্যাটফর্মে স্ট্যাটাস দিয়েছে, এটা কি কোনো দেশ মেনে নিবে যে আমার দেশের মধ্যে এসে আপনি আমার বিরুদ্ধে অর্থাৎ আমার দেশের বিরুদ্ধে উল্টাপাল্টা কমেন্ট করবেন, আর সেটা কি কেউ মেনে নিবে? এটা বাংলাদেশ হলেও মানবে না, india হলেও মানবে না। আমরা চাই সবাই শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য। যেহেতু প্রতিবেশী প্রতিবেশীদের সাথে অবশ্যই ভালো একটা সম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আশা করি সবাই আমরা পজিটিভ ভিডিও তৈরি করার চেষ্টা করব, যাতে দুই দেশের সম্পর্ক সুন্দর থাকে। আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। ওকে বন্ধুরা, দুই দেশের মানুষের সম্পর্কটা যেন সুন্দর এবং কি অটুট থাকে সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি এই ভিডিও শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।